এরা সেই সমস্ত লোক যারা সামান্য দুনিয়ার বিনিময়ে তারা আখেরাতের বিক্রি করে ফেলছে, মানে আখেরাতের বিনিময়ে তারা দুনিয়ারে কিনছে। শব্দটা মোশতারিক, ক্রয় বিক্রয় দুটোটা অর্থে আসে। তারা আখেরাতের বিনিময়ে দুনিয়ায় কিনছে। যারা এই দোকানদারি করছে, যে ব্যবসার কথা আমি বলি না, এই ব্যবসা করছে, তাদেরকে আমি আল্লাহ শাস্তি কম দেব না। তাদেরকে সাহায্য করা হবে না। যারা আখেরাত বেশি কি কিনছে? দুনিয়া। আখেরাত বেশি দুনিয়া কিনে গেছে। এই যে যারা দুর্নীতি করছে, মা ইজ্জত, ছেলে মেয়ে, বংশ পরম্পরা যত বছর এই পৃথিবী থাকবে তারপরে সুরে সুরের হোলা, ঠিক নেই? সুরের হোলা, খুনির হোলা, এমনি এমনি কইবে। তো এইভাবে যারা আখেরাত বেশি দুনিয়া কিনছে, এর করে আল্লাহ শাস্তি কমাইতো না। বুঝা যায় অন্য করে কিছু শাস্তি কমাইব। দুনিয়ার বেশ মার্কেটিং যারা করছে এগুলো ধরবে। আল্লাহ কিন্তু বেচা কিনা করে, আল্লাহ নিজেও ব্যবসায়ী। আঙ্গরও তো অনেকে কয় আমরা ওয়াজ করি ওই সে ধর্ম ব্যবসায়ী, মানে আল্লাহ নিজেও তো ব্যবসা করে, ব্যবসার পলিসি জানা লাগে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ ব্যবসা করে, ইশতারা বাবে ইফতিআলের সিগা ওয়াহিদ মুযাক্কারে গায়েব। আল্লাহ ব্যবসা করে মুমিনের লগে, তাকে তো কেনে দুইটা, রায়পুরের সুয়ারিয়ার আম বেচে একটা জিনিস, ট্রানজাকশন করে একটা, কেনে দুইটা, কার কাছ থেকে? মুমিনের কাছ থেকে। কয়টা কেনে? বিআনফুসিহিম ওয়া আমওয়ালিহিম, তাদের জান কেনে আর মাল কেনে। আল্লাহ বেচে কিটা? হ্যাঁ, জান্নাত বেচে। দেখছি যে আল্লাহর পলিসি, নেয় দুইটা দেয় একটা, একটা দিলে তো আরো সারা। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন? মানিকের টাকা যেহেতু আমি খাইছি রে ভাই, সুবহানাল্লাহ কোনটা কত আমার। এটা হলো সূরা তওবা একশো এগারো নম্বর আয়াত। আবার সূরা সফে কইছে আল্লাহ কেন আগে জানার কথা কইছে, জান আর মাল কেনে। হেন আবার আল্লাহর একটা হিকমত খাটাইছে, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি আল্লাহকে তোমাদেরকে এমন একটা ব্যবসার লাইন দেখাইতাম, হেন আল্লাহকে নিজে ব্যবসা করে, আর হেন আমার তো আমি ব্যবসা শিখে দিই, তোরা আয় বেড়া, আমি নিজেও করি তোরাও কর। তো কি ব্যবসা? তোমরা মুমিনেরা তোমরা ইমানের আল্লাহর প্রতি আর একখান কাজ করিও, ও তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করবে, সংগ্রাম করবে।
কি দি করব এটাও আল্লাহ কই দেন, নারায়ে তাকবীর আর আল্লাহু আকবার দিন জিহাদ করবা বে আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এখানে একটু তাকদিম, এটা তাকদিম তাকে দিচ্ছে, আগে মাল দিয়ে নেবে পরে জান দিও। জালিকুম খায়রুল লাকুম, এই ব্যবসাটা তোমাদের ভালো ব্যবসা। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা মফিজ না হও আর কি, যদি বোঝো এন ভালো ব্যবসা। কে কর আতকল আতরান কি তাই যত শিল্প বেশি না কে কর। তো আল্লাহ নিজে ব্যবসা দেয়ার লাইন দেখে এখানে কয় আগে মালগুন দিয়ে লো বাঞ্ছা নগর মেডিকেল সায়েন্স করে কোবার সন্ত্রাসী আন্টি ভ্যানিটি ব্যাগ ছাড়ি দেন, কোবা করি বন্ধ না, কোপ খাইতে রাজি আছে, পাঁচ টাকা হয়ে গেছে, কই এনে হয়ে যায় মাল সাইডটা না। আল্লাহ জানে তো তোরা যে মাল দিতি না। আল্লাহ আগে আল্লাহ কি সুন্দর কর মালগুন দিয়ে গেল আগে বাইর মতো করি কর মালগুন আকল দিয়ে লাহ আগে, পরে জান দাও, পরে জান দাও। আর সূরা তওবাতে কয় আগে জান দিয়ে পরে মাল দিও। বাইরে জান দিয়ে মাল খাইছিলে লাভ কি? সূরা সফে আল্লাহ কোন আগে মাল দাও পরে জান দাও। তাহলে আল্লাহ নিজে তো ধর্ম ব্যবসায়ী।